আনোয়ার সামনের মরশুমে সবুজ মেরুন জার্সি পরে নামবে না লাল হলুদ জার্সি পরে নামবে, এটা হচ্ছে সব থেকে বড় এই মুহূর্তে মার্কেটের কোশ্চেন। তো এটার উত্তর একমাত্র দিতে পারবেন কোনো জ্যোতিষী। আমি মজা করছিলাম। অ্যাকচুয়ালি আজকে আনোয়ারের নিয়ে ডিলটা নিয়ে টোটাল বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো, কি হচ্ছে না হচ্ছে, কি হয়েছে, কি হতে চলেছে, কি কি হতে পারে, সব কিছু আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো। তার সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে হুগো বুমোস মোহনবাগান ছেড়ে চলে গেছে, বিদায় পোস্ট হুগো বুমোসের সোশ্যাল মিডিয়া থেকে হুগো বুমোস দিয়ে দিয়েছে, সেটা নিয়ে আলোচনা করে নেবো এই ভিডিওতে। প্রথম হুগোকে দিয়েই শুরু করি। এই বিষয়টা খুব ক্লিয়ার, ট্রান্সপারেন্ট। হুগো চলে যাবে আমরা জানতাম। হুগোর সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের একটা সমস্যা চলছিল অনেক দিন ধরেই, আনরেজিস্টার করে আগের সিজনে রাখা হয়েছিল, তখনই মোটামুটি একটা ভাবনা চিন্তা ছিল যে হুগো হয়তো আর থাকবে না। তো এটা নিয়ে অনেক দিন জল্পনা চলেছে। গত দুদিন আগে পর্যন্ত আমাকে অনেকে কমেন্ট করেছেন হুগো থাকবে কি থাকবে না। তো সেই প্রশ্নটা আপাতত সমাপ্তি হতে চলেছে। হুগো তার সোশ্যাল মিডিয়া থেকে জানিয়ে দিয়েছে যে মোহনবাগান সমর্থকদের সে ধন্যবাদ দিয়েছে এবং সে বলেছে মোহনবাগান সমর্থকরা সবসময় তার মনের একটা বিশেষ জায়গায় থাকবে এবং মোহনবাগান ক্লাব তার মনে একটা বিশেষ জায়গায় থাকবে ইত্যাদি ইত্যাদি সে বলে সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিয়েছে। এবং সেটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হুগো বুমোস এটা বিদায় মেসেজ, হুগো বুমোস আর মোহনবাগানে থাকছে না, মানে হুগো অধ্যায় মোহনবাগানে সমাপ্ত, এটাই বোঝা যাচ্ছে। আবার একটা বিষয় বলবো যে মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে এখনও পর্যন্ত হুগোকে নিয়ে পোস্ট আসেনি, পোস্টটা হুগোর তরফ থেকে এসছে যে হুগো আর মোহনবাগানে থাকছে না। তো মোহনবাগান তাকে বিদায় জানিয়ে পোস্ট কবে দেবে, কি করবে, সেটা এখন মোহনবাগান ম্যানেজমেন্টই জানে। এবার চলে আসি আনোয়ার আলীর বিষয়ে। একটু ভূমিকা তো দিতেই হবে, যাদের পছন্দ হবে না তারা স্কিপ করে যাবেন। প্রথমত ব্যাপারটা যেটা হলো সেটা হচ্ছে যে আমরা একটা খবর শুনতে পাচ্ছিলাম এবং বিভিন্ন সোর্স থেকে সেটাকে কনফার্ম করেছে, সেটা হচ্ছে আনোয়ার আলী ইস্টবেঙ্গলের পাঁচ বছরের চুক্তিতে সই করে দিয়েছে। এবার ব্যাপারটা একটু খুলে বলি। সেটা হচ্ছে রঞ্জিত বাজাজ বা দিল্লি এফসির মতে এটাই ছিল যে ফিফার নতুন রুল লাগু হওয়ার ফলে আনোয়ার আলী আর মোহনবাগানের প্লেয়ার নয়, তার এক বছরের লোন ডিল হয়ে গেছে। আর ফিফার রুলটা এটাই ছিল যে লোন ডিল এক বছরের বেশি করা যাবে না। তো ন্যাচারালি মোহনবাগানের সঙ্গে লোন ডিলে ছিল আনোয়ার আলী, তার এক বছরের লোন ডিল শেষ হয়ে গেছে, তো সে এখন ফ্রি প্লেয়ার। তো রঞ্জিত বাজাজ বিভিন্ন ক্লাবের সঙ্গে যোগাযোগ করে, মোহনবাগানকেও কিছুটা প্রেসারাইজড করে যে একটা পার্মানেন্ট ডিল করার জন্য আনোয়ার আলীর সঙ্গে। তো সেটা নিয়ে আমি পরে আসছি। তো সে যাই হোক, এবং মোহনবাগান ছাড়াও সে বিভিন্ন ক্লাবের সঙ্গে যোগাযোগ করে এবং কোনো জায়গা থেকে সেরকম রেসপন্স পেয়েছে কিনা আমি বলতে পারবো না, তবে ফাইনালি তারা ইস্টবেঙ্গলের সাথে একটা চুক্তি সই সই করে বলেই খবর পাওয়া যাচ্ছে, কারণ আমার সামনে তারা বসে চুক্তিটা সই করেনি বা আমি সেই সময় ছিলাম না সেখানে, তো বলতে পারবো না যে সইটা আদৌ হয়েছে নাকি ওটা কথার কথা একটা সাদা পেপারে সই করেছে, কন্ট্রাক্ট পেপারে সই করেনি, এটা আমি বলতে পারবো না, এত ডিটেল খবর আমার কাছে নেই। তো মোটামুটি কিছু একটা করেছে, কোথাও একটা সই করেছে, সেটা লিগাল পেপার না কন্ট্রাক্ট পেপার না সাদা কাগজ বলতে পারবো না। এবার ব্যাপারটা হলো ঠিক ইস্টবেঙ্গলের দিক থেকে কোনো ভুল নেই, একটা ফ্রি প্লেয়ারকে তারা সই করিয়েছে। রঞ্জিত বাজাজ তার লজিক অনুযায়ী সেটাতেও কোনো ভুল নেই, সে বলেছে এই ডিলটা মানে ক্যান্সেল হয়ে গেছে, লোন ডিলটা আর নেই, তাই আনোয়ার ফ্রি প্লেয়ার, তাই সে যে ক্লাবে ইচ্ছে তাকে নিয়ে গেছে। কিন্তু ব্যাপারটা অন্য জায়গায়, ব্যাপারটা হচ্ছে যে এই ডিলটা বা এই লোন ডিলটা ইনভ্যালিড না ভ্যালিড, এটা হচ্ছে সব থেকে আগের প্রশ্ন। যদি লোন ডিলটা ইনভ্যালিড হয় তাহলে ধরে নিন যে আনোয়ার ইস্টবেঙ্গলের প্লেয়ার হয়েই গেছে, তাতে কারোর কোনো প্রবলেম নেই, একদম লিগাল প্রসিডিওরে ইস্টবেঙ্গল তাকে সই করিয়ে নিয়েছে। আর ডিলটা যদি ইনভ্যালিড হয় তাহলে ইস্টবেঙ্গলের কোনো দোষ নেই, কারণ ইস্টবেঙ্গল একটা ডিলে সই করিয়েছে, সে যে ক্লাব থেকে প্লেয়ারকে কিনছে সেই ক্লাব বলেছে যে ও ফ্রি প্লেয়ার, তো ফ্রি প্লেয়ারকে ইস্টবেঙ্গল সই করাতেই পারে। কিন্তু দেখা যাচ্ছে আইনের জটিলতায় যদি দেখা যায় যে লোন ডিলটা ভ্যালিডই নয়, এই সরি লোন ডিলটা ভ্যালিড, লোন ডিল ব্রেক করা যাবে না, তাহলে ইস্টবেঙ্গল যে প্লেয়ারটাকে সই করিয়েছে সেই সইটারই কোনো ভ্যালিডেশন নেই, সেই কন্ট্রাক্টের কোনো ভ্যালিডেশন নেই, কারণ সে অলরেডি আগে থেকে একটা কন্ট্রাক্টে রয়েছে। তো এইটা হচ্ছে টোটাল জটিলতার জায়গাটা। এবারে নেক্সট ফেজ চলে আসি তারপরের ঘটনা, এটা ছিল আগের ঘটনা, গতকাল পর্যন্ত এই ঘটনাটা ঘটেছে। এআইএফএফ এর তরফ থেকে কিছু নোটিফিকেশান এসছে এবং এই নোটিফিকেশানটা বা এই ব্রেকিং নিউজটা দিয়েছে রেভ স্পোর্টস এবং বরিয়া মজুমদার স্যার যিনি রয়েছেন বড় সাংবাদিক, তিনি দিয়েছেন। এবং তিনি দিয়েছেন শুধু নন, তিনি অফিসিয়াল ডকুমেন্ট শো করে দেখাচ্ছেন, সেটা আমিও স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। এআইএফএফ এর বক্তব্য অনুযায়ী ফিফা এই রুলটা ইন্টারন্যাশনালি বা ইন্টারন্যাশনাল লোন ডিলের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছিল দু হাজার বাইশ তেইশ সালে সম্ভবত, তো সেই সিজন থেকে, একুশ বাইশ নয় বাইশ তেইশ সিজন থেকে অ্যাপ্লাই করেছিল। কিন্তু যে বিভিন্ন দেশের যে সংগঠন আছে, আমাদের এখানে যেরকম এআইএফএফ, তো এরম দেশীয় সংগঠনের হাতে পুরোপুরি ছিল যে ডোমেস্টিক প্লেয়ারদের ক্ষেত্রে এই রুলটা তারা কবে ইমপ্লিমেন্ট করবে। হ্যাঁ, এটা নয় যে আজ থেকে দশ বছর পর ইমপ্লিমেন্ট করবে, এরকম ব্যাপার নয়। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে সেই লোন ডিলটাকে, মানে নতুন যে ডিলটা বা আইনটা ফিফা তৈরি করেছে সেই আইনটাকে অ্যাপ্লিকেবল করতে হবে। তো গত মানে এই যা জুলাই মাস পর্যন্ত এখনও পর্যন্ত এআইএফএফ এই রুলটাকে ইমপ্লিমেন্ট করতে পারেনি। এবার যদি ফিফা ফোর্সফুলি বলে যে এআইএফএফকে তুমি এই রুলটা অ্যাপ্লাই করো, এবং জুলাই মাসে আর্লিয়েস্ট, আজকে এখন জুলাই মাস, জুলাই মাসেও যদি এআইএফএফ এই রুলটা ইমপ্লিমেন্ট করে, যেটা শোনা যাচ্ছে যে করবে, সেক্ষেত্রেও নিয়মটা এরকমই হবে যে এআইএফএফও জানিয়েছে যে সেই রুলটা ভ্যালিড হবে এবছর থেকেই, এবং জুলাই মাসে যদি ভ্যালিডও হয়, তার আগের যদি ধরাও হয় যে আগে থেকে একটু এবছরের সিজনটাতে অ্যাপ্লাই হলো, তাহলে সেটা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পর থেকে যে ডিলগুলো হয়েছে সেই ডিলগুলোর ক্ষেত্রে কিছুটা অ্যাপ্লিকেবল হতে পারে, তার আগের ডিলগুলোর ক্ষেত্রে এটা কোনোভাবেই অ্যাপ্লিকেবল নয়। এবার মোহনবাগান এবং আনোয়ারের ডিলটা হয়েছিল এর আগে, এবং এআইএফএফ এর কথা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ডিলটা অ্যাপ্লিকেবল কোনোভাবে নয়। মানে মানে এই নিয়মটা মোহনবাগানের এই লোন ডিলের ক্ষেত্রে কোনোভাবে অ্যাপ্লিকেবল নয়। মানে মোহনবাগান যে আনোয়ারের সাথে ডিল করেছিল সেই ডিলটা থাকছে। According to that Anwar Ali মোহনবাগানেরই player. Anwar Ali যদি অন্য কোনো ক্লাবে খেলতে যেতে চায় তাতে অন্যায় কিছু নেই, কিন্তু তার জন্য তাকে মোহনবাগানের থেকে ক্লিয়ারেন্স নিতে হবে, যেটা অন্যান্য প্লেয়ারদের ক্ষেত্রেও প্রযোজ্য, সবার ক্ষেত্রেই একই রুল। এবং এই রুলটা মোহনবাগানের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে নেক্সট ট্রান্সফার উইন্ডোতে। এই ট্রান্সফার উইন্ডোতে এই রুলটা অ্যাপ্লিকেবল করা যাবে না। এ মাসেও যদি রুলটাকে আমরা মানে এখানে ইমপ্লিমেন্ট করা হয় তাহলেও সেটা অ্যাপ্লিকেবল নয় সামনের ট্রান্সফার উইন্ডো পর্যন্ত বা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত। তো সেই থেকে আমরা এটা বুঝতে পারি যে এই মুহূর্তে আনোয়ার আলী মোহনবাগানেরই প্লেয়ার। তো আনোয়ার আলীকে যদি কোথাও যেতে হয় তাহলে মোহনবাগানের থেকে রিলিজ নিয়েই যেতে হবে, এটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এইবার কয়েকটা প্রশ্ন উঠে আসছে, সব কি সলিউশন হয়ে গেল, মোহনবাগানে কি আনোয়ার থেকে গেল? না, এখানে কয়েকটা প্রশ্ন উঠছে। প্রথমত হচ্ছে যে আনোয়ার আলী কি চাইছে, এটা এথিক্যাল প্রশ্ন, লিগালি নয়। লিগালি আনোয়ার আলী মোহনবাগানেরই প্লেয়ার, এটা নিয়ে আর কোনো সন্দেহ রইল না, কারণ এআইএফএফ জানিয়ে দিয়েছে। তো এখন আনোয়ার আলীর সাথে মোহনবাগান ম্যানেজমেন্টের পার্সোনালি তিক্ততাটা, মানে এই ঘটনাটা নিয়ে কি পর্যায়ে দাঁড়িয়েছে, কারণ মেলটা আনোয়ার আলী করেছিল মোহনবাগানকে যে সে আর মোহনবাগানে খেলতে চায় না, এবং এটা আমরা জানি যে আনোয়ার আলী নিজে থেকেই মেলটা করেনি, তাকে দিয়ে করানো হয়েছিল এবং কে করিয়েছিল আপনারা জানেন। তো সেই ব্যক্তি যদি লিগালি ব্যাটেলটা হেরেও যায়, সে কিন্তু আনোয়ার আলীকে কন্টিনিউয়াস পোক করবে এবং তার প্রভাবটা আনোয়ার আলীর খেলায়, টিমের সঙ্গে আনোয়ার আলীর বন্ডিংয়ে, ম্যানেজমেন্টের সঙ্গে আনোয়ার আলীর রিলেশনে পড়তে বাধ্য। তো সিচুয়েশানটা এই জায়গায় দাঁড়িয়ে আছে, আনোয়ার আলীর সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের সম্পর্কটা কোথায় দাঁড়িয়ে আছে তার উপর অনেক কিছু কিন্তু ডিপেন্ড করছে, যেটা হুগো বুমোসের ক্ষেত্রেও ছিল। হুগো বুমোসের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের সম্পর্কটা কিন্তু তলানিতে দাঁড়িয়েছিল, তা না হলে মোহনবাগান ম্যানেজমেন্ট হুগো বুমোসকে ছাড়তো না। একটা সময় হুগো বুমোসকে কেন্দ্র করেই দল গঠন করা হয়েছিল, তাই হুগো বুমোসকে অত সহজে ছেড়ে দিত না। যেহেতু সম্পর্কটা তলানিতে দাঁড়িয়ে গেছে, তাই খানিকটা বলতে পারেন যে হুগো বুমোসের সঙ্গে আর ডিল বা আর কথাবার্তা এগোয়নি মোহনবাগানের। তো আনোয়ারের ক্ষেত্রে সেই সিচুয়েশানটা বা মোহনবাগান ম্যানেজমেন্টের সঙ্গে সম্পর্কটা কতটা তলানিতে থেকেছে তার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। তবে সবটাই মোহনবাগানের হাতে আছে, এটাও ক্লিয়ার করে দিচ্ছি। মোহনবাগান যেটা চাইবে সেটাই হবে। এবং ইস্টবেঙ্গলের সাথে যদি আনোয়ার আলীর বা দিল্লি এফসির কোনো ডিল হয়ে থাকে বা আনোয়ার আলীর যদি কোনো ডিলে সাইন করে থাকে, সেটা সম্পূর্ণ ইনভ্যালিড হয়ে যাবে এরপর থেকে। নেক্সট প্রশ্ন হচ্ছে যে আনোয়ার আলী তো পার্মানেন্ট ডিল চেয়েছিল, তাহলে মোহনবাগান কেন তাকে পার্মানেন্ট ডিল দিল না? এখানেই একটা ডিসিপ্লিনারি অ্যাকশানের কথাটা বারবার উঠে এসেছিল। ব্যাপারটা হচ্ছে এরকম, যদি আনোয়ার আলী এরকম প্রতি বছর বা এক বছর পরে তার ডিল চেঞ্জ করে টাকা বাড়ায়, তাহলে সেটা বাকি প্লেয়ারদের কাছে একটা অন্যরকম উদাহরণ সেট করবে। আজ বাদে কাল অন্য কোনো প্লেয়ারও এই পথ অবলম্বন করে তার যে ক্লাবে আছে সেই ক্লাবকে কিছুটা ফোর্স করে তার স্যালারি বাড়িয়ে নিতে পারবে। এর ফলে একটা চরম অব্যবস্থা তৈরি হবে এবং ড্রেসিং রুমের সিচুয়েশানটা খারাপ হতে শুরু করবে। প্রত্যেকটা প্লেয়ার অ্যাপ্লাই করবে আমার টাকা বাড়ান, মোহনবাগান ম্যানেজমেন্ট যদি বলে টাকা বাড়াবো না, তাদের খারাপ লাগবে, তারা সেইভাবে হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলবে না, এরকম একটা সমস্যা তৈরি হবে। এই কথাটাই ডিসিপ্লিনারি অ্যাকশানের ক্ষেত্রে বারবার বলা হচ্ছিল যে একটা লিগাল ডিল করা হয়েছে, সেটা চার বছর ভ্যালিড, তার মাঝখানে কোনো প্লেয়ার ডিলের মাঝখানে ওইভাবে টাকা বাড়ানো হবে এটা বলা যায় না। এই জন্যই এত বছরের ডিলটা করা হয় যে তোমাকে বাবা আমি পাঁচ বছর, ছ বছর, সাত বছরের জন্য এই টাকাটা দেবো, তার মাঝখানে বললাম আমার ডবল টাকা লাগবে, এটা তো সম্ভব নয়, এটা তো বাস্তবভাবে হয় না। আপনি যখন কোনো কোম্পানিতেও চাকরিতে ঢোকেন তখন আপনার একটা প্যাকেজ ফিক্স করে দেওয়া হয়, আপনি এক বছর চাকরি করার পর দুম করে বলতে পারেন না যে আমার প্যাকেজটা বাড়িয়ে দিন, আমার প্যাকেজটা বাড়িয়ে দিন, এটা হয় না। শুধুমাত্র এই কারণবশতই মোহনবাগান ম্যানেজমেন্টের মনে হয়েছিল এটা একটা আনএথিক্যাল ডিমান্ড, তাই আমরা পার্মানেন্ট ডিলে যাব না। আর মোহনবাগান ম্যানেজমেন্টের ফিনান্সিয়াল কন্ডিশন কি আমরা সবাই সেটা জানি। তো মোহনবাগান ম্যানেজমেন্ট যদি চাইতো পার্মানেন্ট ডিল করেই নিতে পারতো আনোয়ারের সঙ্গে, সেটা খুব একটা ব্যাপার ছিল না। কিন্তু এটা একটা এথিক্যাল জায়গা এবং ইগোর লড়াইয়ের ব্যাপার ছিল যে এইভাবে কেন করা হবে। মানে খানিকটা আপনি একটা টোটো বা অটোতে উঠলেন, যেখানে দশ টাকা ভাড়া, দশ টাকা দিয়ে আপনি গেলেন, যাওয়ার পর অটোওয়ালা আপনাকে বললো আরও পাঁচটা টাকা দিন এক্সট্রা, আমার পাঁচটা টাকা লাগবে। তো আপনি পাঁচটা টাকা কি দিতে পারবেন না? আপনি পাঁচটা টাকা দিতে পারবেন, আমরাও দিতে পারি, কিন্তু আমরা সেক্ষেত্রে যেটা করি যে না ভাই কেন দেবো তোমাকে পাঁচ টাকা, এখানের ভাড়া দশ টাকা, আমি দশ টাকায় রোজ যাতায়াত করছি, তো তুমি হঠাৎ আজকে পাঁচ টাকা কেন চাইছো, আমি পাঁচ টাকা দেবো না, এটা ইললিগাল বা এটা ইল আনএথিক্যাল। তো ব্যাপারটা সেই রকমই হয়েছে এখানে, যে আনোয়ার আলীকে এক্সট্রা টাকা মোহনবাগান দিয়ে পার্মানেন্ট ডিল করতেই পারতো, কিন্তু কেন করবে, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন।
তো কনক্লুশন এটাই দাঁড়িয়েছে যে আনোয়ার আলী মোহনবাগানেরই প্লেয়ার, অন্য কোনো ক্লাবে আনোয়ার আলী চাইলে যেতে পারে, সেটা মোহনবাগানের পারমিশন নিয়ে। এবার আমি কেন প্রথমে বললাম যে মোহনবাগান না ইস্টবেঙ্গল কোন জার্সি পরে আনোয়ার আলী খেলবে সেটা কিন্তু এখনও ফিক্স নয়, কারণ মোহনবাগান তার ডিসিশানটা জানায়নি। মোহনবাগান এখনও পর্যন্ত যে স্ট্যান্ডে আছে তাতে আনোয়ার আলীকে তারা ছাড়বে না। তো সেই ডিসিশানে যদি স্টিক থাকে তাহলে আনোয়ার আলী মোহনবাগানেই থাকছে। আর যদি কোনো কারণে মোহনবাগানের মনে হয় যে এ কিছুতে দেখে লেখে আমার কোনো লাভ নেই আনোয়ারকে, কারণ আনোয়ারকে কন্টিনিউয়াস পেছন থেকে একজন খুঁচিয়ে যাবে এবং তার প্রভাব আমার টিমে পড়বে, তো বেকার আমার দুষ্টু গরুর থেকে শূন্য গোয়ালি ভালো। আমি এটা একটা উপমা হিসেবে দিলাম, আনোয়ারকে আমি ছোট করার জন্য দুষ্টু গরু বলছি না, এটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি, জাস্ট উপমার জন্য দিলাম। তো সেই ভেবে আনোয়ারকে ছেড়ে দিতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এই ডিসিশানটা কিন্তু এখন মোহনবাগান ম্যানেজমেন্টের হাতেই রয়েছে। পুরোপুরি মোহনবাগান ম্যানেজমেন্টই ডিসিশান নেবে যে আনোয়ার কোথায় খেলবে। ইভেন আনোয়ারের পক্ষেও এই ডিসিশানটা নেওয়া পসিবল হবে না যে আনোয়ার কোথায় খেলবে, সম্পূর্ণ ডিসিশান মোহনবাগানের হাতেই দাঁড়িয়ে আছে। আশা করি আনোয়ারকে নিয়ে সমস্ত কিছু যা আপনাদের ডাউট ছিল সব ক্লিয়ার করে দিতে পারলাম। এরপরে যদি কোনো আবার চেঞ্জেস আসে, চেঞ্জেস মানে মোহনবাগান যদি কোনো ডিসিশান নেয় বা এটা যদি কোর্ট পর্যন্ত যায় কি মানে এগোচ্ছে, সেটা যা হবে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এই মুহূর্ত পর্যন্ত এই অবস্থায় সিচুয়েশানটা দাঁড়িয়ে আছে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।